আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়, আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়।
এরিয়া একটু তাড়াতাড়ি চলো, হ্যাঁ
আজকে তাড়াতাড়ি যাওয়া লাগবে।
ওরা বাগানে কোন দিন অপেক্ষা করতেছে না না
গানগুলি ভালো ভালো গান দিবে, নতুন নতুন সব গান দিবে, মেলা সময় হওয়া যাচ্ছে।
চলো না না আর কথা না কয় আগে যাই চলো, তারপরে হচ্ছে কথা কও না।
চলো তো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, মেলা দূরের রাস্তা রে।
না কাউসার তুই কল বেশি করতেছ, তোরা এভাবে আসা আসে নাকি?
এ এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি না না
কে রে ওই লোকটা ওইখানে শুয়ে আছে?
কাতরাচ্ছে কেন না?
চলেন তো যাই একটু দেখি।
এই সারা সুপার কি ডাক কাক কে আমার মাইরি টারি থুইছে। চলো তো নানা চলো, কি লাগাইছে চল চল।
এ শোন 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 শোন, এ একটা মানুষ শুয়ে আছে, দেখি বিষয়টা কি হয়েছে না হয়েছে দেখি না।
হ্যাঁ সর, এ মানছি তো ভালো লাগে, চল যাই। হ্যাঁ দেখেন মামা দেখেন,
ইস,
কে ভাই? ভাই কি হয়েছে সোনার ভাই?
এ খোদায় চলে যাচ্ছি ভাই।
ভাই তুমি এত অসুস্থ কে ভাই, তোমার কি হয়েছে?
আমি আমার এক গাদি ছেলে পেলে, আমার কোনো কর্ম নাই, আমি খোদায় চলে যাচ্ছি, আমি এখানে পড়ে আছি, আমাকে কেউ দেখার লোক নাই।
হ্যাঁ ভাই, আসলে তোমার যে দুঃখ ভাই, বুঝছো, তোমার ওই দুঃখ দেখে আমারও খুব মায়া লাগতেছে আমার সোনার ভাই। মানুষ এখন অসহায় রাস্তায় পড়ে আছে, একটা দেখার মানুষও নাই।
মনে রেল লেগে কিছু লিয়ে আয়, বিস্কুট পানি লিয়ে যা,
হ্যাঁ
খুব ক্ষুধা পেয়েছি, খুবই
তা আমি দোকান থেকে একটু ঘুরে আসি।
মনির
হ্যাঁ
ক্ষুধার্ত আমি।
যাও তো কিছু বিস্কুট টিস্কুট নিয়ে আসো তো, যাও তো ভাই,
ঠিক আছে।
পানি লিয়ে আসিস।
যাও বিস্কুট টিস্কুট নিয়ে আসো, পানি নিয়ে আসো, আসার সময় একটু পানি নিয়ে আসো।
আচ্ছা
তোমাকে দেখে আমার খুব মায়া লাগছে ভাই, বুঝছো
ভাই। তুমি যখন আমার পাশে এসেছো সেখন বুকটা ভরে গেছে ভাই। এখান দিয়ে বহুত যাচ্ছে আসছে, কেউ গরিবের বেদনা বোঝে না, কেউ বোঝে না।
ভাই। তুমি একদিন সুস্থ হয়ে যাবে ভাই, তুমি আবার ভালো হয়ে যাবে, আমার একটা বিশ্বাস, তুমি ভালো হয়ে যাবে ভাই, তুমি ভালো হয়ে যাবে সোনার ভাই।
আমি কথা বলবো, কথা বলার মতো আমার শক্তি নেই ভাই, শক্তি নেই। আমাকে একটু শুতে দাও ভাই।
ভাই আমার হাঁটুর উপর আসো।
ইস, ভালো লাগছে না ভাই, একটুকু পানি।
আসলে মানুষ এত নিষ্ঠুর ভাই, মানুষ এত নিষ্ঠুর, একজন রাস্তায় পড়ে থাকলে কেউ দেখে না। এখনকার মানুষ এত নিষ্ঠুর হয়ে গেছে, একজন না খায় থাকলে কেউ দেখে না।
আঙ্কেল, এই যে আমি চলে আসছি, আর দোকানে তো সেরকম কিছু নাই, এই বিস্কিটই ছিল।
আনছো? দাও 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 দাও
আচ্ছা আপাতত দে, ওটাই খাক ততক্ষণ।
দেন।
দাদু ভাই, খাও বিস্কুটটা খাও সোনার ভাই,
ভাই, একটা বিস্কুট খাই।
খাওয়াই দেন।
খাও সোনার ভাই খাও।
ভাই একটু পানি দাও, বিস্কুট বড় বড় বিষয় না, আমার ভিতরে কেমন যিনি শুকাচ্ছে।
পানি খাবে?
এই যে পানি।
খিদার জ্বালায় নানা দেখছো কাঁপতেছে।
হ্যাঁ, ছেলেটার খুব খিদে লাগছে, খুবই খিদে লাগছে।
আরে কদিন খাই না।
ভাই
বলো ভাই।
আপনি করে তো আমি চিনি।
চিনো?
হ্যাঁ।
কিভাবে চিনো ভাই?
আপনারা নাকি দেখছি অনেক জায়গায় ইউটিউব চ্যানেলে আপনারা গান বাজনা করেন।
হ্যাঁ হ্যাঁ শোনা ভাই, আমরা গান বাজনা করি।
ঠিকই তো শুনেছে।
হ্যাঁ ঠিকই তো চিনিস আমার দাদু ভাই।
তো আমাকে সাথে নেবে না ভাই?
তুমি গান গাবা?
আমি গান গাইতে পারি।
এই অবস্থায় আপনি গান গাবের পারবেন নি?
পারো?
আপনি গান গাইতে পারলে আমরা গাইতে দেব।
হ্যাঁ পারবো ভাই।
ভাই
আমি তো এখানে ক্ষুধার্ত হয়ে পড়েই আছি। আমাকে বহুত লোক বহুত জায়গায় নিয়ে যায় গান গাওয়ার, পার্টির পরিচ্ছন্ন দেয় না, বেতন দেয় না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। আমার 5টা মেয়ে 6টা ছেলে, তারা মনে করে না খায় মারাই গেছে। আমি কোথায় পাবো খাবার? তাকে মুখে আমি এক মুঠো ভাত তুলে দিতে পারি না। তাই আপনারা আমাকে
এ না না, তাহলে তো মনে হয় অনেক ভালো গান করে।
আপনার মনের ভিতরে এত দুঃখ, আসলে একটা শিল্পীর মর্যাদা কেউ দেয় না এই দিনে। একটা
নেবেন, আমার সাথে নেবেন
হ্যাঁ হ্যাঁ নেবো নেবো, চলো। ওই তাহলে এক কাজ করি।
উঠান মামা, উঠান।
উঠা না না, ওই যে আমরা চ্যানেল মালিকের কাছে নিয়ে যাই, তারপরে সে যদি নেয়, মানে এমকে ভিলেজ মিউজিকে যাচ্ছে, ওই ভাইয়ের কাছে বললে হয়তো সে তার দিক তাকায়, তার গান
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
নিয়ে হয়তো তাকে কিছু টাকা পয়সাও দিবে, তাকে পরিচিত করে দিলে সে কিন্তু চলে খাইতে পারবে।
মিলন ভাইয়ের সাথে একটু কথা বলে
ভাই?
হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো, তোমরা ঠিকই
খুব উপকার হতো ভাই।
উঠান, উঠান।
বলেছো।
চলেন।
চলেন।
আহ।
চলো শোনো ভাই, চলো।
আচ্ছা রাব্বি, তুই শিল্পীগরের সাথে ভালো মতো কথা কইছিলি তো, এখন বাইরে গেল বেলা 11টা, এখন পর্যন্ত একটা লোকের খবর নাই।
ভাই
আমার কি এই সব কিছু কি আজকে ধূলিসাৎ করে দেবো নাকি? এতগুলো জিনিসপাতি আমি নিয়ে আইছি,
ভাই আমি তো কথা বলছি, ওরা তো 10টার আগে চলে আসার কথা ছিল, কিন্তু আসলে আপনি একটু গাড়ি নিয়ে আগে যান তো, দেখেন তো রাস্তা আগে যায় আছে, একটু আগে যান, আমি মাল সামান দেখি এখানে, যান আপনি আগে।
তাহলে এই আমি শিল্পীর পাশ পাশ দৌড় পারবো না। আচ্ছা তাহলে ঠিক আছে, তুই তাহলে বয়, আমি যা দেখি ও ঘরে কি অবস্থা, কত দূর আসলো।
আচ্ছা ভাই যান।
ঠিক আছে, এখানে থাকিস কিন্তু, তুই দিন যাস না,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই।
তাহলে তুই থাকিস। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাই।
এই যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার আপনাদের এত দেরি কে? আর ইনি কে?
দেরি হলো, ওই যে রাস্তায় বিচারটা পড়েছিল অসুস্থ অবস্থায়।
ভাই আমি বলি, আসলে উনি অনেক অসুস্থ, আর উনি নাকি অনেক জায়গায় গান টান করছে, টাকা পয়সা এরকম ওনার দেয়নি।
হ্যাঁ।
ওনার 5-6টা মানে 10টা ছেলে মেয়ে আছে, ওই ছেলে মেয়ে চালাইতে পারে না, মানে খুব সমস্যা। আপনি যদি একটা গান গাইতে দিতেন একটু সুযোগ।
উনি গান বলতে পারে?
হ্যাঁ
গান গায় নাকি আগে সংসার চালাইতো।
কাক না কাক ধরে নিয়ে আসছো, আমি তো কিছু বুঝতে পারছি না।
একটা দেখেন না কে?
আমরা বিস্কুট কিনেও খাওয়াইছি।
ভাই আমার অনুরোধ রাখেন।
আমি না এক কাজ করি, ওনাকে কিছু সাহায্য করে ওনাকে বিদায় দিই।
না, একটু গানটা শুনে না।
গান গাবে।
একটা গান
তোমরা বলতি তো সবাই। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি বলো আমার কোনো সমস্যা নাই।
ভাই আপনি
আমার কথা হচ্ছে যে গরিব অসহায় দুস্থ মানুষকে সহযোগিতা সাহায্য করা, এটা আল্লাহ খুশি হয়। তাহলে তোমরা আচ্ছা ঠিক আছে, দেখি একটা গান তার নেই, দেখি সে কেমন ইয়ে করে।
আর্জি তো করছে যে একটা গানই।
তাহলে আপনি একটু ওনাকে, আমরা যেরকম গান গাই সেরকম
আপনি চ্যানেলে একটু ইয়ে করে দিন, ব্যবস্থা করে দিন।
করেন,
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, তোমরা আর দেরি করো না, আমি একটু বাজার থেকে ঘুরে আসি, তোমরা তাড়াতাড়ি সেটে চলে যাও। সেটে যাও, তোমরা সব রেডি করো, আমি আসতেছি। হ্যাঁ তাহলে তাড়াতাড়ি যাও। হ্যাঁ
চলো, দেরি করা যাবে না, চলো চলো।
মারিল ভজঙ্গ তীর, কলিজা হলো চৌচির, এমন বিষের তরোয়াল মারলো কে, বিষ মাখিয়ে তীরের মুখে মারিল তীর আমার বুকে।
আহা,
দেহ ছিঁড়ে পানটা বুঝি যায় আমার অন্তরায়, তোমার কলেজায়, আমার অন্তরায় তোমার কলেজায়। ওরে প্রেম শিল্পীন দিল বুকে, প্রেম শিল্পীন দিল বুকে, মরি হায় হায়।
আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়। আমার অন্তরায় আমার কলিজায়।
ইট কামলারা ইট কাটিয়া ইটের বাটা সাজাইয়া মাঝখানে আগুন দেয় ধরাইয়া রে, ভিতরে পুড়িয়ে সারা মাটি পুড়ে হয় আঙ্গারা,
ভিতরে পুড়িয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা।
ভিতরে পুড়িয়ে সারা মাটি পুরা হয় আঙ্গারা, দেহ ছিঁড়ে পানটা বুঝি যায়।
ধরো যায়
আমার
আমার অন্তরায় আমার কলিজা, আমার অন্তরায় আমার কলিজা, আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়,
প্রথম যৌবনের কালে আমার অবলা পাইয়া প্রেম শিখাইয়া সাইরা গেলি রে, বিষ মাখিয়ে তীরের মুখে মারিল তীর আমার বুকে,
তীরের বুকে মারিও তীর আমার বুকে।
বিষ মাখিয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ চিরে পানটা বুঝি যায় আমার অন্তরায়।
আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়, আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়।
প্রথম যৌবনের কালে আমার অবলা পাইয়া প্রেম শিখাইয়া সাইরা গেলি রে, জ্বালাইলি প্রেম আগুন জল দিলে বারে দ্বিগুণ,
পারে দি
জ্বালাইলি প্রেম আগুন জল দিলে বারে দ্বিগুণ, দেহ চিরে পানটা বুঝি যায় আমার অন্তরায় তোমার কলে যায়, আমার অন্তরায় তোমার কলে যায়, আমার অন্তরায় তোমার কলে যায়, আমার অন্তরায় তোমার কলে যায়।
না না, আমার কিন্তু গান শুনে সেই ভালো লাগলো না। না
আসলে তুমি এত সুন্দর ভালো গান গাইতে পারো আমার জানা ছিল না
আমাকে কেউ নেয় না ভাই, আমি ক্ষুধার্ত হয়ে রাস্তায় রাস্তায় পড়ে থাকলে দেশে অনেক অনেক টাকাওয়ালা বিজনেসওয়ালা আছে, গরিবকে কেউ মূল্য দেয় না ভাই, গরিবকে কেউ মূল্য দেয় না।
ভাই। আমরা তোমাকে মূল্য দেই ভাই, আমরা তোমাকে মূল্য দেই।
না না, আজকে থেকে ইনিও আজকে থেকে আমাদের টিমের সদস্য হয়ে থাকবে।
গান গাবা ভাই,
হ্যাঁ
সে কিন্তু অনেক ভালো গান করছে।
আমাদের টিমে থাকবা?
হ্যাঁ, ভালো গান করে,
হ্যাঁ, আমাকে রাখলেই আমি থাকবো।
আচ্ছা আচ্ছা
আমাকে তো এরকম বহুত আশা অহংকার দিয়ে আমাকে কুকুরের মতো ধূর ধূর করে তাড়িয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, এরপর থেকে আর হবে না, আপনি আমাদের সাথে মাস্ট বি থাকবেন, আমাদের সঙ্গে গান বাজনা করে উপার্জন করে আপনি হচ্ছে পরিবারও চালাবেন, আর আরো ভালো করে গান কিন্তু শিখতে হবে।
আচ্ছা, থাকবে, গান বাজনা করবে,
এমকে ভিলেজ মিউজিক মালিক মিলন ভাই, তার সাথে অবশ্যই হচ্ছে আমরা কথা বলবো এবং আপনি তার সাথে কথা বলে তার সাথে ভালো সম্পর্ক রাখবেন এবং অবশ্যই আপনার সকল সুখে দুঃখে সে আপনার পাশে থাকবে।
পাশে থাকবে।
হ্যাঁ
সবাই ছোট থেকে হাত ধরেই বড় হয়।
হ্যাঁ
যদি আপনারা এতটুকু আমাকে তার সাথে সহযোগিতা করে আমাকে একটু আগানের একটা কিছু করে দিতেন, আমি হাজারো বার আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করতাম যে আমার ছেলে সন্তান নিয়ে তার এই ইউটিউব চ্যানেলে গান বাজনা করে আমি চলে খাচ্ছি।
অবশ্যই অবশ্যই এমকে ভিলেজ মিউজিকের যে মালিক উনি অনেক উদার মনের মানুষ, আপনাকে
ভালো, খুব ভালো মনের মানুষ,
অনেক ভালো ভাইয়া, অনেক।
অবশ্যই সহযোগিতা করবে অবশ্যই।
খুবই ভালো।
আর আপনি অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর
তো চলেন এখন আপনাদের যেহেতু
হ্যাঁ
রনি, তাহলে আর আমরা দেরি করবো না,
মানে যেহেতু মামা তাহলে ওনাদের বাসায়, উনি একটু অসুস্থ, ওনাদের বাসায় ওনাকে রেখে আসি আমরা।
হ্যাঁ, আমরা চ্যানেলের কাজে যাই, রেখে আসি,
চলো। হ্যাঁ, আমরা রেখে আসি।
চলো।
একটু রেখে আসলে একটু ভালো হয়, আমি
চলো
চলেন
আর যাইতেই পারতেছি না।
চলো ভাই, চলো
চলেন।
চলো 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 চলো।
চলো ভাই, চলো।